আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি কোনো টিকিট সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কথা বলবো না। আজকে আমি তেমু, কুয়েতে যে সবচেয়ে বেশি এখন পপুলার একটা অ্যাপস তেমু, তো তেমুতে আমি অর্ডার করছিলাম। তো আমার সাথে কি ধরনের ধোঁকাবাজি হয়েছে ওইটা নিয়ে আর কি। তো অনেকে ভাবতেছেন যে দেশে পাঠাবেন সস্তায় মাল অর্ডার করি, অনেকে ফ্রিতে পাইছেনও, ফ্রিতে দিচ্ছে তারা কিছু মাল। আর যারা অর্ডার করতেছে তো তাদের সাথে কি হইতেছে, কি অর্ডার করা হইতেছে আর কি পাওয়া হইতেছে, এটার একটা আপনাদের একটা এক্সাম্পল দেখাইতেছি। তো দেখেন, আমি কয়েকদিন আগে একটা মালের 7 দিনার সামথিং আমি একটা অর্ডার করছিলাম এখানে। তো যে মালটা আমি আজকে পাইছি আর কি। তো আমি এখানে দুইটা ঘড়ি, একটা স্মার্ট ওয়াচ, একটা নর্মাল ওয়াচ, আর এই যে ওয়ালের মেরর আছে কিছু আর কি গ্লাস, তো আমি এটা দুইটা করছিলাম, আর একটা হলো ওয়ারলেস চার্জার অর্ডার করছিলাম। তো সবগুলা মাল তারা পাঠাইছে, ঠিক আছে। তো আমি মালগুলা পাইছি, কিন্তু মালের যে কোয়ালিটি আর মালের যে সাইজ, ওইটাই আপনাদের একটু দেখাইতেছি। তো দেখেন, ফার্স্ট টাইম আপনাদের এই যে মেররটা দেখাই। তো দেখেন, এখানে যদি মেররটা ওপেন করি আমি, যে এখানে তারার যে দেখাইছে যে ওয়ালের মধ্যে কতটুকু জায়গা নিবে এই মেররটা লাগাইলে পরে, এই অনুযায়ী আপনারা যদি দেখেন আমার হাতে যেটা আছে এখন বর্তমানে তার সাইজটা দেখেন, এখানে 12 পিস লাগাইলে পরে যে আমার এই যে দেখেন, এখানে দেখেন কতটুকু ছোট দিছে। এটা হলো গোল্ডেন কালারটা। তো আমি আরেকটা অর্ডার করছিলাম হলে এটার মধ্যে আরেকটা সিলভার কালার। তো দেখেন সিলভার কালারটা ঠিক এটার অর্ধেক, এতটুকু ছোট দিছে। আমি এখানে দেখাইতেছি, দেখেন কতটুকু ছোট, এই দেখেন বুঝতে পারতেছেন সিলভার কালারটা। দুটোটার প্রাইস সেম, সবকিছু সেম, কিন্তু তারা সাইজটা দেখেন। তো তারা কিভাবে ধোকাবাজিটা করতেছে না, যে সস্তা দেখাইতেছে কিন্তু প্রোডাক্ট কি দিতেছে। এটা যদি আমি কুয়েত থেকে কিনতাম তাহলে হয়তো আমি 100 পয়সাতে কিনতে পারতাম, বা রুবা দিনারের মধ্যে এই জিনিসটা কিনতে পারতাম। তার কাছ থেকে আমি 710 পয়সাতে কিনছি। তো ওইখানে দেখলে মনে হয় যে একদম সস্তা, খুবই রিজনেবল প্রাইসে দিতেছে তারা, কিন্তু আসলে অ্যাকচুয়ালি অর্ডার করার পরে বোঝা যায় হাতে মালটা পাইলে পরে কি। আচ্ছা, দুইটা জিনিস গেল। তারপরে দেখেন আমি একটা ঘড়ি অর্ডার করছিলাম এখানে, এই যে ঘড়িটা। তো দেখেন এই যে ঘড়িটা, তো এই ঘড়িটার যদি আমি আপনার পিকচারটা দেখাই, তো দেখেন ঘড়িটা কতটুকু বড় এখানে। এই যে দেখেন আপনার ঘড়িটা দেখতে পাচ্ছেন কতটুকু বড়। তো এই ঘড়িটা যখন আমার হাতে আসছে তখন এই যে দেখেন ঘড়িটা এতটুকু ছোট, ঠিক আছে, এতটুকু ছোট একটা ঘড়ি দিছে তারা। এটা যদি আমি হাতের উপরে রাইখা দেখাই আপনাদের, তাহলে আপনারা আর একটু ভালো মতো বুঝতে পারবেন যে কতটুকু ছোট ঘড়িটা। তো দেখেন আমি হাতের উপরে রাইখা দিলাম যে আমার হাতের মধ্যে, পুরো হাতের মধ্যে আসে না এতটুকু ছোট ঘড়ি। আর ঘড়ির যে কোয়ালিটি খুবই বাজে, খুবই বাজে কোয়ালিটি। ওকে, তারপরে আমি আমার একটা অ্যান্ড্রয়েড ওয়াচ অর্ডার করছিলাম। তো অ্যান্ড্রয়েড ওয়াচটা দেখেন, এই যে অ্যান্ড্রয়েড ওয়াচটা, তো এই ওয়াচটার আমি পার্পল নেভি ব্লুটা আমি অর্ডার করছিলাম। তো আমাকে তারা নেভি ব্লুই দিচ্ছে কালার, কিন্তু ঘড়ির যে ম্যাটেরিয়াল খুবই বাজে, প্লাস্টিক বডি একদম মানে থার্ড ক্লাস। তো এইটা এখানে 2 দিনার 860 পয়সা, যেটা কিনা কুয়েতে আমি এটা হয়তো 1 টাকাতে কিনতে পারতাম, ঠিক আছে। কুয়েতে আমি এটা 1 টাকাতে কিনতে পারতাম, যেটা আমি কিনা এখন তাদের কাছ থেকে 3 দিনার, অলমোস্ট 3 দিনার দিয়ে আমি এটা কিনে আনছি। তো গেল এই 3 আইটেম, 4 আইটেম চলে গেল। তো দেখেন আরেকটা আইটেম তো দেওয়ার মধ্যে তারা আমার একটা জিনিসই ভালো দিছে, মানে আমার মনে হয় যেটা আর কি, যে আমি একটা ওয়্যারলেস চার্জার অর্ডার করছিলাম। তো আমার মনে হয় এটাই মনে হয় আমি যে কিনা এখান থেকে কোনো প্রফিট পাইছি, যে একটা জিনিস কিনলাম আমি যেটা দিয়া তেমতে কিনা আমার একটু প্রফিট হয়েছে। এটা আমি একদিন আর 60 পয়সা দিয়ে কিনছিলাম এখানে, 910 পয়সা দিয়ে কিনছিলাম। তো 910 পয়সা অনুযায়ী তারা এই প্রোডাক্টটাই তারা একটু ভালো কোয়ালিটির দিছে, যে টাকা অনুযায়ী আমি এখান থেকে কিনা আমার বেনিফিট হয়েছে, যে বাইরে কিনলে একটু বেশি লাগতো, এখান থেকে আমি কমে কিনছি।
এখন সব কথার এক কথা হইলো, তো যারা ভাবতেছেন যে তেমু থেকে কিনলে মাল কিনলে অনেক সস্তায় কিনতে পারবেন বা এখান থেকে কিনলে সহজে পাওয়া যেতেছে মালগুলা, কোনো স্ক্যাম হইতেছে না, কিন্তু আসলে অ্যাকচুয়ালি তা না। আপনার প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্টের ডিটেলস ভালো মতো পড়বেন, তারা সাইজ দেওয়া থাকবো কিন্তু ছবি দেয় বড়। আর বিশেষ করে অ্যান্ড্রয়েড জাতীয় কোনো জিনিস ওইখান থেকে অর্ডার না করাটাই আমার মনে হয় বেটার, কারণ তারা খুবই বাজে প্লাস্টিক বডি দেওয়া দিতেছে, যেগুলো কিনা আপনারা কুয়েতে একদিন আগে এর থেকে ভালো কোয়ালিটি পাবেন আমার মনে হয়। আর ইলেকট্রিক আইটেমের মধ্যে চার্জারগুলা ওকে, চার্জারগুলা ঠিক আছে, এখানে যারা ওয়্যারলেস চার্জার অর্ডার করে তারা ঠিক আছে। বাকি কিছু প্রোডাক্ট আছে যেগুলা মোটামুটি ঠিক আছে, কিন্তু অর্ডার করার আগে ডিসক্রিপশনটা ভালো মতো পড়ে নেবেন আপনারা, যে এটা কি ওইখানে অর্ডার করার থেকে কুয়েতে যদি দেখেন যে দোকানের মধ্যে পান তাহলে ওইখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেশন মনে হয়ে থাকে যে আপনারা ভিডিওটা দেখে অনেক কিছু শিখছেন, তাহলে ভিডিওটাতে লাইক করবেন। আর যারা যারা তেমুতে অর্ডার করবো তাদেরকে ভিডিওটা দেখাইবেন যে তেমুতে অর্ডার করার আগে একটু দেখে নাও, অর্ডার করলে মাল কি আসতে পারে, কিরকম আশা রাখতে পারে মালের উপরে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।